নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো জ্যেষ্ঠা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল 5ই আগস্ট থেকে 11 আগস্ট। জ্যেষ্ঠার জন্য এই সপ্তাহটা যে খুব খারাপ তা নয়, যে নক্ষত্রের পজিশনগুলো আছে সেগুলো খুব ভালো। এই সপ্তাহটা এমনিতেই গজলক্ষ্মী যোগের সপ্তাহ, সেটা আমি রাশিফলের ভিডিওতে বলেছি। তাহলে লক্ষ্মী লাভ হবে, বিনিয়োগে লাভ হবে, ব্যবসায় লাভ হবে, চাকরিতেও লাভ হবে। তাহলে কি হবে, কর্মে প্রেশারটা এবার কমবে, মানে এখন থেকে এই সপ্তাহ থেকে শুরু হবে মানে হওয়াটা, কর্মে প্রেশার কমবে, চিন্তা দুশ্চিন্তা কমবে, কর্ম জগৎ নিয়ে দুশ্চিন্তা কমবে, এটা একটা ভালো ব্যাপার। এছাড়াও শুক্রবার দিন অর্থাৎ 8ই আগস্ট দিনটাতে বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করবে, নক্ষত্র পরিবর্তন করে পুনর্বসুতে আসবে, তারও একটা সুপ্রভাব সুফল আমরা এখন থেকে পাবো। মানে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হলে তার 90% ভালো রেজাল্ট আমরা এখন থেকে পেয়ে যাব। জ্যেষ্ঠা নক্ষত্র বলে বুধের অধিপতি, মানে আমাদের নক্ষত্রের অধিপতি বুধ, তাই হয়তো একটু সমস্যা হবে, তবে সমস্যা কিছু না। বৃহস্পতি সবার জন্য মঙ্গল করেন, মঙ্গল করাই তার কাজ, শুভ গ্রহ, তাই সবার জন্য শুভ করবেন। আচ্ছা, নক্ষত্র ঘটিত প্রবলেম কিছুই না, তিনি এখন মানে আমাদের বুধেরই নক্ষত্র, বুধেরই ঘরে আছেন, তো তিনি বেশ বুধের অনুযায়ী চলবেন। তাই নক্ষত্র হিসাবে আমাদের জ্যেষ্ঠার জন্য যে ফল শুভ পাওয়ার সেটাও আমরা পাবো। তো এছাড়াও কিছুদিন পরেই বলেছি 17 আগস্টের পর থেকে রবি যখন চলে যাবে আমাদের সিংহ রাশিতে স্বক্ষেত্রী হবেন, তখন বুধের সঙ্গেও কিছুদিন পর অবস্থান করবেন। এরকমই রবি বুধ কেতু একসঙ্গে অবস্থান করলে আমরা আবার রবির থেকে এবং বুধের থেকে ভালো ফল পাবো। তো আগামী দিন ভালো ফল আসছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য। অন্যান্য লগ্ন যদি হয়, বৃশ্চিক রাশি যদি বলেছি যে যদি আমাদের মকর লগ্ন, কুম্ভ লগ্ন যদি হয়, তুলা বৃষ লগ্ন যদি হয়, মিথুন কন্যা লগ্ন, তাদের জন্য কিন্তু ভালো ফল আসবে। কারণ এই যে বলছি যে বৃহস্পতি নিজের নক্ষত্রে ফিরবেন, সঙ্গে শুক্রকেও পাচ্ছেন। তো শুক্র বৃহস্পতি দুজনে মিলে দুজনে যে জাতক আছে, শুক্রের দলে যারা আছো তারাও ভালো ফল পাবে, যারা গুরুদেবের দলে আছো তারাও ভালো ফল পাবে। সুতরাং মানে ফলের মধ্যে কোনো খারাপ আসবে না। আর এমনিতেই মঙ্গল যে আমাদের লগ্নপতি তিনি আছেনও আমাদের একাদশভাবে, তো লাভের ঘরে আছেন, লাভ হওয়াটাই স্বাভাবিক। লাভ যে যারা বলেছি যে মতন যার যেমন চাই সেই তেমন মনস্কামনা পূর্ণ হবে, কারোর বহুদিনের আশা পূরণ হবে, এরকম অনেক কিছুই হতে থাকবে, আস্তে আস্তে হবে, ওভারনাইট কিছু হবে না। 17 আগস্টের পর থেকে একটু একটু করে হতে থাকবে।
আচ্ছা, এবার বলছি 5ই আগস্টের কথায় চলে আসবো। মঙ্গলবার, সেদিনটা 5ই আগস্ট চন্দ্র থাকবে ধনু রাশিতে, মূলা নক্ষত্র, কেতুর নক্ষত্র। তাহলে সেদিনটা বুধের মানুষদের জন্য বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হলে ভালো ফল। আর যদি বৃশ্চিক রাশি আর যদি আমাদের মানে সেদিনটা যারা মূলার শত্রু মানে কেতুর শত্রু, তাহলে কেতুর শত্রু মানে হলো যে ওই যে বৃষলগ্ন, তুলা লগ্ন, মকর, কুম্ভ, এই সমস্ত মানুষদের সেদিন একটু সাবধান থাকতে হবে। আর বাকি যদি হয় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, আমাদের মেষ লগ্ন, হলো যে মীন লগ্ন, ধনু লগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, এদের জন্য ভালো ফল পাবো আমরা, এদের জন্য ভালো ফল এরা পাবে। তাহলে ওই দিনটা এমনিতেই চন্দ্র বৃহস্পতি একসঙ্গে দৃষ্টি বিনিময় করবে, গজলক্ষ্মী যোগ তৈরি করবে, মানে দিনটা ভালো দিন, শুভ দিন, ভালো একটা সময় পাওয়া যাবে, অনুকূল সময়, কোনো রকমের ভয়ের কোনো কারণ নাই, অনুকূল সময়। তো সেদিনটা <clears throat> ভালো। এবার মনে রাখতে হবে 5ই আগস্টে বৃশ্চিকের যারা মিত্র লগ্ন তারা ভালো ফল পাবে। ঠিক তেমনই 6ই আগস্টে আবার বৃশ্চিকের যারা মিত্র লগ্ন তারা বৃশ্চিকের সঙ্গে সঙ্গে খারাপ ফল পাবে। আবার যারা 6ই আগস্টে যারা মানে মঙ্গলবার খারাপ ফল পেয়েছিল তারা আবার বুধবারে গিয়ে ভালো ফল পাবে। অর্থাৎ বুধবার দিন 6ই আগস্টের দিনটা বৃশ্চিক রাশির যদি হয় তুলা, বৃষ, মকর, কুম্ভ, মিথুন, কন্যা এরকম যদি হয় তাহলে এরা ভালো ফল পাবে বুধবার দিন। আর মঙ্গলবার ঠিক উল্টো হবে, এরকমই একটা ব্যাপার। সুতরাং দুটো দিনে কিন্তু গজলক্ষ্মী যোগ তৈরি হবে, এই ফলের হেরফের হবে ওই লগ্ন ভিত্তিক বা লগ্ন অনুযায়ী। আচ্ছা, এবার লক্ষ্মী যোগ যেদিনই হবে সেদিনই কিছু লক্ষ্মী লাভ হবে, কিছু না কিছু লাভ হবে, সেটা ব্যবসা, চাকরি, কর্ম, পরিবার সমস্ত ক্ষেত্রে। আর বিশেষ করে বুধবার দিনটার কথা বেশি করে বলবো। বুধবার দিনটা 6ই আগস্টের সমস্ত রাশি লগ্নের জন্যই এটা একটা ভালো দিন হবে, কারণ সেদিনটা চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্রে, পূর্বষাঢ়া নক্ষত্রে। বৃশ্চিক রাশির সমস্ত লগ্ন ভালো ফল পাওয়া যাবে, কারণ শুক্র আমাদের এমনিতেই সপ্তমপতি, আর সপ্তমপতি আমাদের ব্যবসা ভালো দেখবে আর দাম্পত্য সম্পর্ক ভালো রাখবে। আর দ্বাদশপতি যেহেতু, তাই সেদিনে বিনিয়োগে লাভ দেবে। তাহলে বিনিয়োগ মানে আমাদের সে শুক্রের বিনিয়োগ, বিদেশ থেকে বিনিয়োগ, বিদেশি কোম্পানিতে বিনিয়োগ, বিদেশি কোম্পানির সঙ্গে কাজের ফল ভালো হবে, এক্সপোর্ট ইম্পোর্টে ভালো ফল আসবে, শুক্রের যে আরও বিজনেস আছে সেই লাক্সারি আইটেমের বিজনেসগুলোতে ভালো ফল আসবে, শেয়ার মার্কেট, লটারি, জুয়া সাট্টাতে ভালো ফল আসবে। তো এগুলোই আমাকে কয়েকজন মানে একজন রসিক দর্শক বলেছেন যে আমাদের ইনকাম শুধুমাত্র ওই লটারি, তো যদি তাই হয় তার জন্য যদি সেটাই হয় তাহলে তার জন্য সেটাই, কিন্তু আমি যে আরও অনেক পেশার নাম করি, যদি সেটা না হয় তাহলে আর কি হবে? আমি তো আরও অনেক পেশার নাম করি, তো তাদের জন্য তাদের সেটা। আর যারা কিছুই করতে পারবে না, যদি ওটাই ধরে থাকে যে শুধু লটারি, তাহলে লটারিটাই তার জন্য থাকলো। এটাই বলতে চাইছি। তাহলে আমি যেটা বলবো যে শুক্রের 6ই আগস্টের দিনটা, শুক্রের দিনে শুক্রের যারা জাতক জাতিকা আছো, শুক্র যাদের শুভ গ্রহ, যাদের কারক গ্রহ, তাদের জন্য ভালো ফল, ঠিক আছে? তাহলে ওই দিনটা 5 আর 6 দুটো দিনই ভালো দিন, মানে লক্ষ্মী যোগ, চন্দ্র শুক্র দৃষ্টি বিনিময় করবে, চন্দ্র বৃহস্পতি দৃষ্টি বিনিময় করে গজলক্ষ্মী যোগ তৈরি করবে, তাহলে ভালো ফল, ভালো সময়টা পেলাম। এবার তারপর এবার ফল কতটা কে পাবে তাদের উপরে, কিছুই করার নেই আমার। আমার কর্তব্য বলে দেওয়া দরকার যে দিনটা ভালো যাবে, ব্যাস দিনটা ভালো আছে। তারপর তোমাদের থাকতে হবে ভালো। কেউ যদি এখন বর্ষাকালে বৃষ্টিতে ভিজে গেল, তাহলে আনন্দ হচ্ছে বৃষ্টিতে ভিজলে, আমার ওটাই আনন্দ। তো তখন কী করবো, শরীর খারাপ হয়ে যাবে, যেদিন ভুগবে সে, এবার দিনটা খারাপ গেল, ও কী হবে, এইরকম ব্যাপার। তো সবটাই নিজের ওপরে, কোন দিনটা দিন ভালো গেল মানে যে সবার জন্য সমানভাবে ভালো হবে তা তো নয়, যে যেমন পাত্র সেই অনুযায়ী ডিপেন্ড করবে, সেটা আমি আগেই বলেছি। 7ই আগস্টে চলে যাব বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিনটা চন্দ্র থাকবে সেই বেশিরভাগ সময়টা মানে বেলা 2টো পর্যন্ত পূর্বসারায় থাকবে। তো এরকম একটা সময় যে পূর্বসারা মানে আমাদের শুক্র, সেই শুক্র দিনটা ভালোই থাকলো, অর্থাৎ শুক্র এই আগের দিনের মতনই ভালো ফল, 6 তারিখের মতন ভালো ফল আমরা পাবো, ব্যবসায় ভালো ফল, সঞ্চয়ে ভালো ফল, আমরা আয় করতে পারবো। তো এরকমই ভালো দাম্পত্য সম্পর্ক ভালো ফল পাবো, ভালো একটা সময়। তারপরে বেলা 2টোর পর থেকে যখন চলে যাবে উত্তর সারাতে, মানে এক রবির আন্ডারে চলে যাবে। তো রবি মানে তখন থাকতে হবে হয়তো দিনের শেষ বেলাটা একটু কর্মে ব্যস্ত থাকতে হলো, কর্মে চাপ পড়লো, কর্মে দায়িত্ব বাড়লো, কর্মে একটু প্রেশারে এলো, এরকম একটা কর্মব্যস্ত দিন হিসাবে বাকি মানে দিনের শেষ বেলাটা কেটে যাবে। তারপরে 8ই আগস্টে চলে যাব। 8ই আগস্টের দিনটা শুক্রবার, সেদিনও চন্দ্র থাকবে দিনের বেশিরভাগ সময়টা মানে রবি নক্ষত্র উত্তর সারা, তাহলে কর্মবতী নক্ষত্র, কর্ম আমাদের সেদিনে একটু মানে কর্মজীবন নিয়ে ভাবতে হবে, কর্মজীবনে ভালো ফল আমরা পাবো। আমরা যেমন সঞ্চয় করব, কর্ম করব, তেমন আমরা সেদিনটা আমরা ঋণ শোধও করব, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সেদিনটা মানে রবির দিন, রবি ভাগ্যভাবেই আছে, ভালো প্রভাব দেবে ভাগ্যভাবে। রবি আমাদের মিত্র গ্রহ, তাই ভালো ফল দেবে। বুধের সঙ্গে রবির কোনো রকমের অসুবিধা হওয়ার কিছু নেই, মানে নক্ষত্র যেহেতু আমাদের জ্যেষ্ঠা, তাহলে আমরা বুধের মানুষ, তাহলে বুধের সঙ্গে রবির কোনো মানে শত্রুতা নেই এবং তারা এখন আছে একসঙ্গে ভাগ্যভাবে। তো সেদিনে বলবো, আমি আর একটা কথা বলে রাখি, 5, 6, 7, 8 এই চারটে দিনেই কিন্তু বুধের মানে 5 তারিখটা যদি নাও, মানে ওটা বলবো না, মূলা নক্ষত্র দিন অনেকের ক্ষেত্রে রিস্ক হয়ে যাবে, তবে 6, 7, 8 এই তিনটে দিনই কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের জন্য কিন্তু ফাটকা ইনকামের দিন, হঠাৎ অর্থপ্রাপ্তি হবার দিন আছে, সময় আছে, গোচর পারমিট করছে, যার যেমন ক্ষমতা ফাটকা ইনকাম করে আমরা বেরিয়ে আসতে পারি। তো সেক্ষেত্রে বিনিয়োগ করতে হবে, ঝুঁকি নিতে হবে, তবে আমরা লাভ পাবো। তবে লাভ হবে, হবার চান্স কিন্তু 95%, সেইভাবে তোমরা কাজ করবে। এবারে কি হচ্ছে, মনে ভালো প্রভাব থাকবে। তাহলে যেহেতু বৃহস্পতি চন্দ্র একসঙ্গে থাকছে, ভালোই থাকবে, শরীর মন ভালো থাকবে। তো 8 তারিখ পর্যন্ত কোনো চিন্তা নেই। এবারে চলে যাব 9 তারিখ। 9 তারিখে শনিবার দিন, শনিবার সেদিনটা চন্দ্র থাকবে শ্রবণা নক্ষত্রে। আর তো শ্রবণা মানে আমাদের চন্দ্র থাকবে নিজেরই নক্ষত্র, ভাগ্যপতি ভাগ্যভাবে দৃষ্টি রাখবে এবং তার নিজের নক্ষত্রে থাকবে, তার মানে তার উপরে শুভ প্রভাব থাকবে। সেদিনটা অতি উত্তম একটা দিন। তবে যেহেতু বুধের নক্ষত্র, বুধের মানুষদের একটু মন আনচান আনচান করতে পারে, যেহেতু চন্দ্রর দিন, তো চন্দ্র মানে ওই বুদ্ধি আর মনের একটা সমস্যা। সেক্ষেত্রে দেখা গেল যে খুব পারিবারিক কোনো সমস্যা হলো, আশেপাশের মানুষগুলোর সঙ্গে বা কলিগদের সঙ্গে সমস্যা হলো, এরকম একটা সমস্যা থাকতে পারে। তার ছাড়া অন্যান্য দিক থেকে ভালো ফলই আমরা পাবো, মানে যেটা কর্ম, ব্যবসা, চাকরি, পড়াশোনা, পরিবার, এইগুলো, এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল আমরা পাবো। আচ্ছা, এরপরে 10 তারিখে চলে যাব, 10ই আগস্ট রবিবার দিন চন্দ্র থাকবে আমাদের ধনিষ্ঠা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্র, মঙ্গলময় দিন। সেদিনটা কর্ম করলে ভালো কর্ম হবে, যদি আমরা আনন্দ করে ঘরে কাটিয়ে দিই সেটাও আনন্দটাও ভালো হবে। সুতরাং পরিবারকে কাটিয়ে মানে পরিবারের সঙ্গে সময় কাটাবার একটা সুযোগ আমরা পেয়েছি, ওই দিনটা ওইভাবেই কাটাবো। তো রবিবার দিন ভালো দিন, যেহেতু ধনিষ্ঠার দিন, মঙ্গলের দিন, মঙ্গলময় হবে সব কিছু। 11 আগস্টে চলে যাব সোমবার। সোমবার দিনটা চন্দ্র থাকবে আমাদের নক্ষত্র পাবে শতভিষা, রাহুর নক্ষত্র। বুধের জন্য কোনো সমস্যা নেই। তাহলে বুধ মানে আমাদের বুধ আর রাহুর কোনো শত্রুতা নেই, তাহলে ওই দিনটা রাহু কন্ট্রোল করবে। তাই কি করব, সেদিনটা আমরা বলবো যে সেই দিনটাও বেশ ভালো প্রভাব থাকবে। মানে পরিবারে একটু অশান্তি হলেও, একটু সামান্য মিনিমাম, তো সেই বা মনটা একটু অশান্ত হলেও যেহেতু রাহু আর চন্দ্র একসঙ্গে থাকবে, গ্রহণ দোষ তৈরি হবে এবং চতুর্থ ভাবে যেহেতু, তাই মন একটু উথাল পাথাল করবে। তবে বিনিয়োগের জন্য, ফাটকা ইনকামের জন্য ভালো সময়। সেদিনটা রাহুর দিন, পয়সা দিতে পারে, পয়সা আসতে পারে, দু পয়সা যেমন আসবে, আসার সুযোগ আছে সেদিনটা। তাহলে এই সমস্ত ক্ষেত্রে শেয়ার মার্কেটে লটারি, শেয়ার জুয়া সট্টা, সেগুলোতে আমরা খেলতে পারি বা এখান থেকে পয়সা পেতে পারি। আর যে রাহুল যারা বিজনেস করো, সে তাদেরও কিন্তু কমিশন ভিত্তিক বিজনেস, তারাও ভালো ফল পাবে। যারা বুধের যারা বিজনেস করো বা পেশাতে আছো বা চাকরি করো, তারাও কিন্তু ভালো ফল পাবে। সেদিনে কর্মজগৎটা ভালোই থাকবে, কিন্তু মন একটু উথাল পাতাল করতে পারে। তো বেশ ভালোই প্রভাব আমরা পাবো। আমরা সোমবার দিনটা খুব ভালো দিন হবে। 5 থেকে 11 তারিখ পর্যন্ত বেশিরভাগ দিন কটাই ভালো দিন। শুধুমাত্র বলবো যে 5 তারিখটা আর ওদিকে একটু শনিবারটা, মানে আমাদের 9 তারিখ আর হচ্ছে রবিবারটা একটুখানি, তাহলে এই তিনটে দিন ছাড়া মোটামুটি খুব ভয়ের দিন নয় বা খুব খারাপ দিন নয়। তবুও বলবো যে যে তিনটে দিনের নাম আমি করলাম সেই তিনটে দিনে একটু একটুখানি মানে সব কিছু বিষয়ে সাবধান থাকবো, তাহলে সাবধান থাকলে ড্যামেজ হবে না, এই হলো ব্যাপার। তো এইগুলো তিনটে দিনকে মেনটেন করতে পারলে বাকি সারা সপ্তাহটাই আমরা ভালো থাকতে পারবো এবং ভালোভাবে কাটবে। সুযোগ আছে, বিভিন্ন ক্ষেত্রে সুযোগ আছে। গজলক্ষ্মী যোগটা প্রায় 2.5 দিন ধরে থাকবে, ওই দিন 2.5 দিনের মধ্যে আমাদের ভালো ফল কিছু আমরা পাবো, যা আশা করি, যা যোগ্যতা রাখি সেই অনুযায়ী আমরা ফল ভালো পাবো। তাহলে এই সপ্তাহটা এরমভাবেই কাটাবো, তোমরা ভালোভাবে কাটাও, সবাই ভালো থেকো।